গতকাল অনুষ্ঠিত সিভিল সার্জন কার্যালয়ের ফেনী স্বাস্থ্য সহকারীর নৈবিত্তিক গণিত সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এগারো নম্বর প্রশ্ন ছিল যে একটি বাসের এক বাই চার অংশ কাদা এবং এক বাই তিন অংশ পানিতে আছে। যদি পানির উপর বাসটির দৈর্ঘ্য পাঁচ মিটার হয় তাহলে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? একটা বাসের আসলে এখানে একটা হচ্ছে কাদার মধ্যে একটুকু আছে হচ্ছে এই অংশটুকু আছে পানির মধ্যে, আর এখানে এই অংশটুকু হচ্ছে উপরে। এখানে টোটাল হচ্ছে এক অংশ কল্পনা করে নেওয়া হয়। তাহলে এখানে এক অংশের মধ্যে থেকে আমার যদি বাদ দিই, এখানে হচ্ছে এক বাই চার প্লাস হচ্ছে এক বাই তিন, তাহলে এখানে এই অংশটুকু পানির উপরে বের হবে। তাহলে এখানে ওয়ান মাইনাস হচ্ছে যেগুলো থাকে বারো, তাহলে এখানে থাকে হচ্ছে সাত, তাহলে এখানে থাকে হচ্ছে পাঁচ বাই বারো অংশ। এইটুকুর মান হচ্ছে এই যে পানির উপরে যেটুকু আছে সেটুকুর অংশ হচ্ছে পাঁচ বাই বারো। তাহলে এখানে হচ্ছে এই পাঁচ বাই বারো এই অংশের দৈর্ঘ্য হচ্ছে কয় মিটার? পাঁচ মিটার। তাহলে এখানে বলতে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? তাহলে এখানে হচ্ছে সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য বলতে আমরা এক অংশ বুঝি, তাহলে এখানে এক অংশ বলতে কত হবে? বারো গুণন পাঁচ বাই হচ্ছে পাঁচ, তাহলে এখানে থাকে হচ্ছে বারো মিটার। অর্থাৎ সম্পূর্ণ দৈর্ঘ্য ছিল হচ্ছে বারো মিটার। আচ্ছা, তারপরে এখানে বারো নম্বর প্রশ্ন ছিল যে রহিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্টের ফান্ডের জন্য শতকরা নব্বই ভাগ কর্তনের দশ ভাগ কর্তনের পর সাতাশশো টাকা পায়। এখানে দশ ভাগ সে কেটে নিচ্ছে, তার মানে এখানে আছে হচ্ছে নাইনটি পার্সেন্ট। এই নাইনটি পার্সেন্টের মান হচ্ছে এখানে সাতাশশো টাকা, যেহেতু দশ ভাগ কাটা হয়েছে। তাহলে এখানে বলছে মাসিক বেতন তো ছিল তার একশো পার্সেন্ট, তাহলে এখানে একশো পার্সেন্ট সমান কত হবে যে সাতাশশো গুণন হচ্ছে হান্ড্রেড বাই এখানে হচ্ছে নাইনটিন, তাহলে কেটে গেল এখান থেকে, থাকলে থাকে হলো তিরিশ, তাহলে এখান থেকে হচ্ছে তিন হাজার টাকা। তার হচ্ছে বেতন ছিল এটা তিন হাজার টাকা। তারপরে এখানে তিপ্পান্ন নম্বর প্রশ্ন বলছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এখানে হচ্ছে প্রস্থ যদি এক্স ধরি তাহলে এখান থেকে দৈর্ঘ্য হবে তার দ্বিগুণ বলতে টু এক্স। এখন এটার ক্ষেত্রফল বলছে, তাহলে ক্ষেত্রফল আমরা কি জানি যে হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এখানে হচ্ছে টু এক্স গুণন হচ্ছে এক্স ইকুয়াল দুইশো হচ্ছে বিয়াল্লিশ, তাহলে এখানে হবে টু এক্স square সমান হবে দুইশো বিয়াল্লিশ, তাহলে এক্স square সমান দুই দিয়ে ভাগ করলে থাকে একশো একুশ, একে রুট করলে হবে হচ্ছে এগারো দুগুণে একশো একুশ মানে এক্স এর মান এগারো। তাহলে এক্স এর মান যদি এগারো হয় তাহলে এখানে আয়তক্ষেত্র এটা শেপটা এটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য গুণন প্রস্থ বলে, তাহলে এখানে হবে হচ্ছে দিলাম বাইশ, এটা হচ্ছে বাইশ, আর এখানে প্রস্থ এগারো এগারো, তাহলে এখানে হচ্ছে এগারো এগারো বাইশ, তিন বাইশ হচ্ছে ছেষট্টি হবে তার পরিসীমা। এটা হবে হচ্ছে অ্যান্সার, দেখাই যাচ্ছে ফিগারে। আচ্ছা, তারপরে এখানে চুয়ান্ন নম্বর ছিল যে একটি কোণের চার গুণ হচ্ছে একশো ষাট, তাহলে চার গুণ যদি একশো ষাট হয় তাহলে এখানে এক গুণ হবে হচ্ছে চল্লিশ ডিগ্রি, এবং এখানে বলছে যে সম্পূরক কোণ, আমরা জানি যে দুইটা কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি হলে তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হয়। তাহলে একটা যদি চল্লিশ হয় তাহলে এর সাথে কিন্তু একশো চল্লিশ যোগ করলে পরে একশো আশি হবে, তার মানে এখান থেকে হচ্ছে একশো চল্লিশ যদি যোগ করি তাহলে হবে সম্পূরক কোণ, মানে একশো হচ্ছে চল্লিশ। আচ্ছা, তারপরে এখানে পঞ্চান্ন নম্বর ছিল যে পিতা মাতা কন্যার বয়সের গড়, এখানে হচ্ছে ফাদার মাদার এবং হচ্ছে ডটার, এটা হচ্ছে গড় যদি তিরিশ হয় তাহলে এখানে ভাগ তিন ইকুয়াল হচ্ছে হবে থার্টি, তাহলে হচ্ছে এম প্লাস ফাদার হবে, ফাদার প্লাস হচ্ছে ডটার, এর মোট বয়স হবে হচ্ছে নব্বই বছর, এবং এখানে বলছে যে মাতা এবং কন্যার বয়স হচ্ছে পঁচিশ বছর, অর্থাৎ মাদার প্লাস হচ্ছে ডটার এর বয়স যদি পঁচিশ বছর হয় গড়, তাহলে মোট হবে হচ্ছে ফিফটি, তাহলে এখানে হচ্ছে ফাদার থাকবে বিয়োগ করলে পরে চল্লিশ বছর, অর্থাৎ তার পিতার বয়স ছিল চল্লিশ বছর। আচ্ছা, তারপরে এখানে একটি ট্রেন বলছে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে যেতে পারে। আমরা জানি অতিক্রান্ত দূরত্ব সমান হচ্ছে বেগ গুণন সময়, আর ভিটি বলে, ভি হচ্ছে বেগ, টিতে সময়। এখানে হচ্ছে ষাট কিলোমিটার পার আওয়ার আছে, এটাকে হচ্ছে ঘন্টায় কনভার্ট মিটার পার সেকেন্ডে নিতে হবে। তাহলে এখানে ছত্রিশশো দ্বারা যদি ভাগ করে তাহলে এখানে এই শূন্য এই শূন্য কেটে যায়, এখানে থাকে হচ্ছে ছয়, উপরে দশ, এখানে দশ দশ কাটলে তিন থাকে, অর্থাৎ পঞ্চাশ বাই তিন। তাহলে এখানে বলছে কত সময় লাগবে, তাহলে সময় সমান এখানে এস বাই ভি, তাহলে এস হচ্ছে এখানে একশো আর ভি হচ্ছে পঞ্চাশ বাই তিন, তাহলে এখানে দুইয়ে কেটে গেলে থাকবে হচ্ছে ছয় সেকেন্ড, অর্থাৎ এখানে ট্রেনটির সময় লাগবে হলো ছয় সেকেন্ড। তারপরে সাতান্ন নম্বর প্রশ্ন ছিল যে তিনটি পেন্সিল এবং পাঁচটি কলমের দাম একত্রে হচ্ছে পঞ্চান্ন টাকা। তিনটা হচ্ছে পেন্সিল প্লাস হচ্ছে এখানে পাঁচটা পেন, এটার প্রাইস ছিল হচ্ছে পঞ্চান্ন টাকা। এবার তিরিশ টাকায় যদি ছটা পাওয়া যায়, তাহলে এখানে বলছে তিনটি পেন্সিল, তাহলে তিনটি পেন্সিল দাম হবে হচ্ছে পনেরো টাকা। তাহলে এখানে হচ্ছে পাঁচটা পেনের দাম হবে হচ্ছে চল্লিশ টাকা। তাহলে পাঁচটার দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে একটার দাম হবে আট টাকা, তাহলে দুইটার দাম হবে হচ্ছে আট দুগুণ ষোলো টাকা। আচ্ছা, তারপরে এখানে আটান্ন নম্বর ছিল যে পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে উনচল্লিশ, উনত্রিশ একটা, তারপরে হচ্ছে একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তারপর হচ্ছে সাতচল্লিশ, তেতাল্লিশ। এই হচ্ছে মোট ছয়টি মৌলিক সংখ্যা যেগুলোকে ওই সংখ্যা এবং এক দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, মানে গুণনীয়ক দুইটা, সেটা মৌলিক সংখ্যা, প্রাইম নাম্বার। আচ্ছা, তারপরে এখানে বলছে তিন, তারপরে নয়, সাতাশ, অর্থাৎ এখানে গুণিতক তিন আকারে গেছে, যে তিন সাথে তিন গুণ করলে হবে হচ্ছে নয়, তার সাথে তিন গুণ করলে হবে হচ্ছে সাতাশ, অর্থাৎ তিনের গুণিতক আকারে গেছে এখানে, যা তিন দ্বারা পর্যায়ক্রমে গুণ হয়েছে। তাহলে এখানে হচ্ছে একাশির সাথে তিন গুণ করলে কত হবে, এইটি ওয়ান গুণন হচ্ছে তিন, তাহলে এখানে থাকে হচ্ছে দুইশো তেতাল্লিশ, পরবর্তী সংখ্যা হবে দুইশো তেতাল্লিশ। তারপর বলছে যে মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে। এখানে মাইনাস এক, এর থেকে আমি কি করব, এক বিয়োগ করব, তাহলে এখানে শূন্য হবে। এটা ঠিক এখানে মাইনাস ওয়ান, এটা মাইনাস মাইনাস দেখেন এখানে প্লাস হবে, তার যোগাত্মক বিপরীত এখানে জিরো সমান হলো জিরো, তাহলে এখানে মিলে গেল, তার মানে এখানে আছে মাইনাস ওয়ানে কিন্তু বিয়োগ করতে হবে। আচ্ছা, তারপরে এখানে একষট্টি নম্বর ছিল যে কোন একটি টিকা কেন্দ্রে তিরিশ জন টিকা গ্রহণকারী অনুপস্থিত ছিল এবং অনুপস্থিত হচ্ছে তিন পার্সেন্ট, তার মানে হচ্ছে এখানে এই তিন পার্সেন্টের মান ছিল আমার হচ্ছে থার্টি, তাহলে এখান থেকে হচ্ছে এক পার্সেন্ট হবে হচ্ছে তিরিশ বাই তিন, তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মোট, তাহলে এখানে হবে হচ্ছে তিরিশ গুণন হান্ড্রেড বাই হচ্ছে তিন, তাহলে তিন কাটলে থাকে হচ্ছে দশ, তাহলে এখানে হচ্ছে মোট টিকা গ্রহণ করার কথা ছিল হচ্ছে এক হাজার জন। তারপরে এখানে বাষট্টি নাম্বার প্রশ্ন বলছে যে একটা মাছ বিক্রেতা এক হালি হচ্ছে ষোলোশো টাকায় কিনে, তাহলে এক হালি ষোলোশো টাকায় কিনলে হচ্ছে একটির দাম হবে চারশো টাকা, এখানে হচ্ছে ক্রয় মূল্য চারশো টাকা, আর বিক্রয় করছে হচ্ছে সে বিক্রয় করছে ছয় তিনশো পঞ্চাশ টাকা, তার সেলিং প্রাইস তিনশো হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে এখানে তার ক্ষতি হয়েছে পঞ্চাশ টাকা, তাহলে এখানে চারশো মাইনাস তিনশো পঞ্চাশ হচ্ছে পঞ্চাশ টাকা তার ক্ষতি হয়েছে। তাহলে এখানে সুতরাং মোট ক্ষতি হয়েছে হচ্ছে পঞ্চাশ গুণন একশো বাই হচ্ছে আমার ক্রয় মূল্য ছিল চারশো টাকা, তাহলে এই জন্য এখান থেকে কেটে গেল, থাকে হচ্ছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে তার ক্ষতি হয়েছে। আচ্ছা, তারপরে এখানে তেষট্টি নম্বর প্রশ্ন ছিল যে বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে। এখানে বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত, এটা এইটুকু বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে ব্যাসার্ধ। আর এই বৃহত্তম জ্যাকে বলা হচ্ছে ব্যাস, এখানে এটা এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দূরত্ব হচ্ছে জ্যা বলে, হলো কর্ড। আর এখানে এই যে এটাকে বলা হচ্ছে পরিধি, বৃত্তের যে দৈর্ঘ্য যেটা থাকে এই যে সারাউন্ডিং অংশটুকু, এটাকে হচ্ছে পরিধি বলা। আচ্ছা, তারপরে চৌষট্টি নম্বর, এখানে A five X plus five Y, X five Y সমান হচ্ছে টোয়েন্টি ফোর এবং দেওয়া আছে এক্স সমান থ্রি ওয়াই, তাহলে এখান থেকে আছে three Y plus five Y সমান হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে এখানে হচ্ছে এইট ওয়াই সমান টোয়েন্টি ফোর হলে পর ওয়াই ইকুয়াল হবে হচ্ছে তিন আটটা চব্বিশ তিন, অর্থাৎ ওয়াই মান হচ্ছে তিন হবে। লাস্ট একটা প্রশ্ন ছিল যে এখানে এক থেকে বিশ পর্যন্ত রাশিগুলোর যোগফল কত। এখানে প্রথম পদ হচ্ছে এক, আমরা জানি প্রথম পদ প্লাস শেষ পদ বাই হচ্ছে টু গুণন হচ্ছে পদসংখ্যা, পদসংখ্যা হচ্ছে বিশটি, তাহলে এখানে দুই দ্বারা কাটলে থাকে হচ্ছে দশ, তাহলে এখানে হচ্ছে একুশ গুণন দশ সমান হবে হচ্ছে দুইশো দশ, অর্থাৎ যোগফল হচ্ছে দুইশো দশ। এই ছিল হচ্ছে এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।